সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ সতেরোই আগস্ট দু হাজার একুশ মঙ্গলবার অবস্থান করছি ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার একটি মাঝারি সাইজের হাট খোচাবাড়ী হাট। সপ্তাহে দুই দিন বসে হাটটি, শনিবার এবং মঙ্গলবার। তবে মঙ্গলবারে একটু বড়, শনিবারে একটু ছোট হয়। তো আমরা আপনাদের এই খোচাবাড়ী হাট থেকে আজকে দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কি দরে বিক্রি হচ্ছে সেই দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। তো চলেন আমরা একটু দেখি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
বসলাম বা আলহামদুলিল্লাহ।
এটা দাঁত কয়টা চাচা গাভীটার?
দুই দাঁত।
দুই দাঁত। বাচ্চা কি প্রথম?
প্রথম।
আর দুধ কতটুকু হয় চাচা?
আড়াই কেজি।
আড়াই কেজি। বাচ্চাটা কি জাতের দেখি?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। বেটা না বেটি বাচ্চা?
বেটা বেটা সাইড হবে, সাইড সাইড।
বেটা বাচ্চা। এই যে ফ্রিজিয়ান।
বেটা বাচ্চা।
কেমন দাম কত চাইলেন?
বাহাত্তর।
বাহাত্তর। বলে কত চাচা ক্রেতা?
তেষট্টি পঁয়ষট্টি বলতেছে,
তেষট্টি পঁয়ষট্টি। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত, কত হলে দেওয়া যায়?
মানে দুই কম সত্তর, সত্তর হয়ে দিয়ে দিব, এরকম দিব।
সত্তর অথবা দুই কম সত্তর। সর্বশেষ দুই কম সত্তর হলে বিক্রি হবে। প্রথম বাচ্চা, এই যে গাভীটা সুন্দর বাচ্চা, বেশ ফ্রিজিয়ানই বলে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
এটা দাঁত কয়টা ভাই গাভীটার?
এটা দাঁত হচ্ছে পাঁচটা ভাই,
পাঁচটা কিভাবে হয়?
ছটা দাঁত এখনো হয় নাই।
ও হচ্ছে, আচ্ছা আচ্ছা। বাচ্চা বেটা না বেটি?
বেটি বেটি
বেটি বাচ্চা। এই যে দেশি বাচ্চা না?
সাইকেল বাচ্চা, সাইকেল।
শাহিওয়াল বাচ্চা। ও এই যে নাভি জোড়া। আর দুধ কতটুকু হয় গাভীর?
দুধ দুই লিটার।
দুই লিটার। কত দাম চাইলেন গাই বাচ্চা?
পাঁচপান্ন,
পাঁচপান্ন। বলে কত ক্রেতা?
হ্যাঁ
কত বললো?
উনপঞ্চাশ, আটচল্লিশ,
উনপঞ্চাশ, আটচল্লিশ। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত, কত হলে দেওয়া যাবে?
বাহান্ন হলে দেবো।
লাস্ট বাউন্ন, এর নিচে দেওয়া যাবে না?
না।
সর্বশেষ বাউন্ন হাজার হলে বিক্রি হবে গাভী। আমরা একটু সামনের দিকে যাব, যে যে পাশে দেখছি। চাচা আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত চাচা? জোয়ান। দুধ কতটুকু হয়? দুধ তিন কেজি। বাচ্চা কি বেটি? দেশি না শাহিওয়াল? শাহিওয়াল। দেখি কত দাম চাইলেন চাচা? বাহাত্তর। কত বললো ক্রেতা, কত বললো? উনষাট। বাহাত্তর চা উনষাট বলে। সর্বশেষ কত হলে রাখা যায়? বাষট্টি যেতে হবে। ভাই এটা কি বিক্রি হয়ে গেছে? কত বিক্রি হলো ভাইয়া এটা? সত্তর। সত্তর হাজার। এই যে বেটি বাচ্চা, গাভীও তো দেশি মনে হয় নাকি? সত্তর হাজার টাকা এটা বিক্রি হয়েছে। বেশ সাইজ বেশ সুন্দর।
হ্যাঁ ভাই,
আমরা একটু সামনের দিকে যাব। ভাই আসসালামু আলাইকুম।
এ কইলাম তো ভাই।
ও আচ্ছা আচ্ছা, ধরলাম না, আমরা একটু দেখিয়ে দেখি। চাচা ভালো আছেন? এটা কয়টা দাঁত চাচা? দাঁত কয়টা দাঁত?
দাঁত আটটা।
আটটা। দুধ কতটুকু মতো হয়? কতটুকু? তিন কেজি। বাচ্চা তো বেটি না বেটা?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আড়িয়া বাচ্চা। কত দাম চাইলেন? কত? সাতান্ন আটান্ন। কত বলে ক্রেতা? কত বলে? পঞ্চাশ বাউন্ন বলছে। আমরা একটু দেখে কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ? পাঁচপান্ন পার হইতে হবে। যে পাশে একটা দেখছি আমরা, এটা একটা দামে ধারণা দিব আপনাদের। ভাই ভালো আছেন? এটা কয়টা দাঁত ভাইয়া? দাঁত কয়টা গাভীটার?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। বাচ্চা বেটা না বেটি? বেটি, বেটি বাচ্চা। এই যে বাচ্চা তো এখনো নাভি পড়ে নাই, বয়স বেশি দিন হয় না নাকি? দুই তিন দিন? ছয় দিন। কত দাম চাইলেন গাই বাচ্চার?
দাম চাই বাউন্ন হাজার।
বাউান্ন। কত বলে ক্রেতা? কত বলে?
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। সর্বশেষ কত হলে বিক্রি বিক্রি করা যাবে ভাইয়া?
সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ যেতে হবে। এটা দেখেন গাভী এবং বাচ্চা সাতচল্লিশ আটচল্লিশ হলে বিক্রি হবে। আমরা যে এ পাশে একটা দেখছি, এটার একটু দামে ধারণা দেবো। ভাইয়া আপনার দাঁত কয়টা ভাইয়া?
দুই দাঁত।
দুই দাঁত। প্রথম বাচ্চা? বেটা না বেটি? বেটা বাচ্চা, আড়িয়া বাচ্চা।
বেটা বেটা।
কতটুকুর মতো দুধ দহন করেন? দেড় কেজি। দাম কত চাইলেন? দাম
দাম চাচ্ছি আটচল্লিশ।
আটচল্লিশ। এই কত বলে ভাই ক্রেতা? কত বলে দাম? চল্লিশ বিয়াল্লিশ বলে। সর্বশেষ কত হলে দেওয়া যাবে? পঁয়তাল্লিশ হলে। সর্বশেষ পঁয়তাল্লিশ হাজার হলে গাভী এবং বাচ্চা বিক্রি হবে। আমরা একটু দেখি এ পাশে একটা, এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করি।
হয়ে যায় দূরে যাও। আর করে নাই।
চাচা আপনার দাঁত কয়টা? জোয়ান। এই যে গাভীর জোয়ান দাঁত, আটটা দাঁত। বাচ্চা বেটা না বেটি? বেটা বাচ্চা। কত দাম চান?
দাম তো তাই পাঁচপান্ন।
পাঁচপান্ন। কত বলে চাচা দাম? কত বলে?
ঠিক নাই, গাড়িতে কথা বলা যাবে।
হ্যাঁ, সর্বোচ্চ কত উঠছে?
আটচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ। দেখাই কত হলে বিক্রি করবেন চাচা? কত হলে বিক্রি করবেন?
আমরা তো ওইদিকে সারা দিকে।
ওই বিঘে মানে পঞ্চাশ পার হইবা হবে। এই যে পঞ্চাশ হাজার পার হলে বিক্রি হবে। চাচা দাম বললেন কত? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ বলছে। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু দেখি সামনের দিকে। এই যে।
পাশে একটা দেখছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? তো আপনারটা দেখার জন্য অনেক দূর থেকে আসলাম।
হ্যাঁ বলেন বলেন।
কেমন দাম চাইলেন গাই বাচ্চার?
দাম চাইছি সাঁত্রিশ হাজার।
সাঁইত্রিশ। কত বলে ক্রেতা?
তেত্রিশ বলতেছে।
তেত্রিশ। দাঁত কয়টা?
দাঁত দুইটা।
গাভীটাও সাইজটা ছোট, বাচ্চাটা আড়িয়া বাচ্চা।
হ্যাঁ বাচ্চা বাচ্চা আড়িয়া বাচ্চা।
কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ?
পঁয়ত্রিশ হলে বিক্রি করা যাবে।
লাস্ট পঁয়ত্রিশ। এই যে সর্বশেষ পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে। দেখেন তো আমরা একটু সামনের দিকে যাই। এ পাশে একটা দেখছি, এটার একটু দামে ধারণা দেবো। ভাইয়া আপনার এটা দাঁত কয়টা ভাইয়া?
হ্যাঁ, দাম নূতন জোয়ান।
দাঁত কয়টা আছে গাভীটার? নতুন জোয়ান। বাচ্চা তো বেটা, আড়িয়া বাচ্চা।
হ্যাঁ
কত দাম চাইলেন গাইটা?
হ্যাঁ,
কত চাইলেন?
দাম চাইছি নূতন জোয়ান। বা আরিয়া পাঁচপান্ন। বলেন বলেন। হুম হুম।
কত বললেন চাচা? কত বললেন? বিয়াল্লিশ।
হ্যাঁ, বাহান্ন দাম।
বিয়াল্লিশ আর বাউান্ন। এই যে গাভী বাচ্চা, নতুন জোয়ান।
গাইটারের দাম কয়ছিল?
চাচা কেমন চাইলেন দাম? কেমন চাইলেন?
এটা দাম চাইতেছি পঞ্চাশ।
পঞ্চাশ। বেটা না বেটি বাচ্চা?
বেটি বেটি বেটি।
বেটি বকনা। দাঁত কয়টা গাভীটার?
দাঁত চারটা।
চারটা। এখন পর্যন্ত কত দাম বলছে?
দাম বলে চল্লিশ,
চল্লিশ। কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ?
তেতাল্লিশ, চুয়াল্লিশ হলে বিক্রি করা যাবে।
তেতাল্লিশ চুয়াল্লিশ। আচ্ছা, সর্বশেষ তেতাল্লিশ চুয়াল্লিশ হাজার হলে বিক্রি হবে। দেখেন আমরা একটু যাই সামনের দিকে। যে পাশে একটা হাড্ডি টাইপের গরু দেখছি, এটা একটু দাম জানাবো। ভাই এটা কত নিলেন? কত?
এটা নিলাম ষোলো হাজার তিনশো টাকা করে।
ষোলো হাজার তিনশো। ক্রস বকনা ক্রস, ষোলো হাজার তিনশো।
খরচ না এটা?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই কেমন চাইলেন দাম?
দাম চাই না ভাই, পঁয়তাল্লিশ চাইছি ভাই।
পঁয়তাল্লিশ। দাঁত জোয়ান? জোয়ান। বাচ্চা বেটা না বেটি ভাইয়া? বেটা না বেটা না বেটি বাচ্চা?
বেটা বেটা বেটা।
বেটা, আড়িয়া বাচ্চা। কত পর্যন্ত দাম বললো এখন পর্যন্ত? কত দাম বলছে? সাঁইত্রিশ। কত হলে লাস্ট বিক্রি করা যাবে চাচা? আটত্রিশ উনচল্লিশ। এই যে বাচ্চা, এই যে গাভী, গাভীর অবস্থা ভালো না, এই জন্য রেটটা কম। চাচা আসসালামু আলাইকুম। এটা আপনার চাচা? বাচ্চা তো বেটি নাকি? বেটি। গাভীটা কয় দাঁত হয়েছিল?
জোয়ান জোয়ান।
জোয়ান। কত চাইলেন দাম?
দাম সাতচল্লিশ।
সাতচল্লিশ। বাড়ির?
বাড়ির গরু
আচ্ছা আচ্ছা। এখন পর্যন্ত কত দাম বলতেছে?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। বিয়াল্লিশে দেওয়া যায় না। আপনার চিন্তা ভাবনা ছিল কত লাস্ট?
পঁয়তাল্লিশ হলে দিব আর কি।
পঁয়তাল্লিশ হাজার হলেই দিয়ে দিতেন। এটা দুধ কতটুকু হয়? দুধ দেড় কেজি পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হতে হবে।
দেড়শো।
আমরা একটু দেখাই এ- এ পাশে তো দেখছি, যদিও দেশি কিন্তু সাইজটা ভালো। আমরা এটার একটু দামে ধারণা দেবো। আসসালামু আলাইকুম চাচা। আচ্ছা, এটা কয়টা দাঁত চাচা?
হ্যাঁ,
দাঁত কয়টা গাভীটার?
বস জুয়ান
জোয়ান, আটটা দাঁত। আচ্ছা, বাচ্চাটা বেটা না বেটি?
বেডি।
বেটি। টান দেন দেখি, দেখি একটু। এই যে বেশ চার পাঁচ দিন বয়স নাকি?
হ্যাঁ, সাত
সাত দিন। কত দাম চাইলেন এটা গাই বাচ্চার?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলে ক্রেতা, কত বলে?
বান্ন তিরপান্ন।
তিপ্পান্ন। কত হলে বিক্রি করা যাবে?
ষাট পার হলে বেশি।
ষাট পার হতে হবে।